আমার দুবাহু ছেড়ে দিয়ে এক হাতে আমার কোমর জড়িয়ে ধরল। আমি ভয়ে পাথর হয়ে গেলাম, একদম জমে গেছি, কোনো কথা বলতে পারছি না, গলায় সব দলা পাকিয়ে যাচ্ছে। আমি হাঁ করে ওনার দিকে চেয়ে আছি। আকস্মিক আক্রমণে সারা শরীরে শিহরণ বয়ে যাচ্ছে। অন্য হাতে থুতনি উঁচু করে ভিলেনি ভাব নিয়ে বলল, ভালো তো তোকে বাসতেই হবে ফুল, তুই আমাকে ভালোবাসবি, বিয়েও করবি, তুই তো এই রেদোয়ান রোদ্দুরের মানে রোদ ভাইয়ারই হবি। আমি ভয়ে চোখ খিচে বন্ধ করে ঠোঁট কামড়ে ধরে রেখেছি। হঠাৎ করে রোদ ভাইয়া আমার থুতনির বাম পাশের তিলে শব্দ করে চুমু খেলো। আমি কিছুক্ষণের জন্য ফ্রিজড হয়ে গেলাম। আস্তে আস্তে চোখ খুলে ফেললাম। আমি নিচের দিকে চেয়ে আছি, আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। আমি নিঃশব্দে কাঁদছি। আমি ভাবতে পারিনি রোদ ভাইয়া এমন কিছু করতে পারে। উনি ঘোর লাগা কণ্ঠে ফিসফিস করে বলল, আমার সম্পত্তির দলিলে সিলমোহর লাগিয়ে দিলাম। ডান হাতের আঙ্গুল দিয়ে আমার চোখের পানি মুছে দিল। একদম কাঁদবি না, তোর কান্না আমার সহ্য হয় না ফুল। তুই কেন বুঝিস না? কবে বুঝবি তুই আমি তোর কষ্ট সহ্য করতে পারি না? এই রোদের মতো করে কেউ তোকে ভালোবাসতে পারবে না, কেউ না। আমি কোনো কথা বলছি না, বলার প্রয়োজন মনেও করছি না। ভাইয়া আমাকে ছেড়ে দিয়ে আমার হাত ধরে সিঁড়ির দিকে আগালো। নিজের রুমের বেডে পাথরের মতো বসে আছি, নড়াচড়া করার শক্তি নেই। আমার ভেতরে যে কি ঝড় বয়ে যাচ্ছে তা আমি পাশে বসে থাকা মানুষটাকে দেখাতে পারছি না। রোদ ভাইয়া আমার চুল ঠিক করতে করতে বলল, ফুল, এসব চিন্তা বাদ দে, শুয়ে পড়, এই নিয়ে আমরা পরে কথা বলবো, অনেক রাত হয়েছে, এখন ঘুমা। আমি ওভাবেই বসে আছি, নিজেকে শান্ত করতে পারছি না, আর না পারছি কিছুক্ষণ আগের ঘটে যাওয়া ঘটনা ভুলে যেতে। ফুল, কি বলেছি শুনতে পারছিস না? আমি চুপচাপ শুয়ে পড়লাম। ভাইয়া আমার গায়ে চাদর টেনে দিয়ে বারান্দার দরজাটা বন্ধ করে দিল। রুমের ডিম লাইটটা অন করে লাইটটা অফ করে দিয়ে গুড নাইট বলে দরজাটা বন্ধ করে চলে গেল। আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছি। আমার বুকের ভেতরের চাপা আর্তনাদ বুক চিরে চিৎকার করে বের হতে চাইছে, কিন্তু আমি পারছি না। আমি বালিশ খামছে ধরে কাঁদছি। এটা কি করলে রোদ ভাইয়া? এটা যে হওয়ার নয়। আমি তোমার যোগ্য নই। আমি নিজের কষ্ট সহ্য করে নেব, কিন্তু তোমার কষ্ট দেখতে পারবো না। তুমি কেন আমাকে ভালোবাসলে? কেউ মানবে না এটা। এই সংসারটা ভেঙে যাবে। আমি কি করে এমনটা হতে দেই? যে সংসারে আমি থেকেছি, বড় হয়েছি, সেই সংসার আমি নিজের জন্য ভেঙে যেতে দিতে পারি না। আমার জন্য সাজানো সংসারে অশান্তি ডেকে আনতে পারবো না।
আমার মায়ের সংসার স্বপ্ন কিছুতেই নষ্ট হতে দেব না। আমার জন্য আমার মায়ের সংসারে আমি জ্বলতে দিতে পারি না। আমার জন্য মা অনেক কথা শুনেছে, চাইলেই মা নিজের সুখের কথা ভেবে আমাকে মামা মামির কাছে রেখে বিয়ে করে নতুন জীবন শুরু করতে পারত, কিন্তু তা না করে নিজের কথার সাথে যুদ্ধ করে নিজের সাথে যুদ্ধ করেছে, প্রতিনিয়ত আমার কথা শুনেছে। সে মাকে আমি যন্ত্রণার মুখে ফেলে দিতে পারি না। মেয়ে হয়ে মায়ের সংসারে এটা করতে পারি না, কিছুতেই না। আমাকে ক্ষমা করো রোদ্দুর ভাইয়া, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। গভীর রাত, রোদ জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। আমি জানি ফুল, তোর চোখে ঘুম নেই, তুই এখনো নির্ঘুম, তুই ভেবেই চলেছিস, কিন্তু কুল কিনারা করতে পারছিস না। আমি জানি তুই কিসের ভয় পাচ্ছিস, শুধু একবার বলে দে হ্যাঁ, দেখ সব আমি জয় করে নেব। আমি তিলে তিলে শেষ হতে চাই না ফুল, তোকে সাথে নিয়েই গড়তে চাই। আমি হারাতে চাই না, ভাঙতে চাই না, আমি বাঁচতে চাই, তোকে নিয়েই বাঁচতে চাই। আমি তোর চোখে আমার প্রতি বিশ্বাস, নির্ভরতা দেখেছি। আমাকে তোর অপছন্দ না, তোর আমাকে ভালোবাসতে বাধছে শুধুমাত্র এই পরিবারের জন্য। তাই তোকে এখন আমার জোর করতেই হবে, জোর করতে হবে ভালোবাসার জন্য, নয়তো তুই হার মানবি না। সকালের নাস্তার টেবিলে আমি মাথা নিচু করে চুপচাপ শুকনো মুখে খেয়ে চলেছি। খাওয়ার ইচ্ছে নেই, কিন্তু মায়ের এক কথা, না খেলে বাড়ি থেকে বের হওয়া যাবে না। কিন্তু আমাকে বাড়ি থেকে বের হতে হবে, আমার দম বন্ধ হয়ে আসছে। ভার্সিটিতে গিয়ে একটু রিল্যাক্স করব, না খেলে ভার্সিটিতে যাওয়া যাবে না। আমি কোনো দিকে না চেয়ে বুঝতে পারছি রোদ ভাইয়া চেয়ার টেনে বসেছে আর বারবার আমার দিকে তাকাচ্ছে। আমি যথাসম্ভব তাড়াতাড়ি নাস্তা শেষ করার চেষ্টা করছি। কাকাই রোদ ভাইয়াকে বলল, রোদ্দুর অনেক দিন তো হলো, এবার কি করবে ভাবছো? রোদ মাথা তুলে হাতের স্যান্ডউইচটা প্লেটে রেখে বলল, নিশ্চয় তোমাদের বিজনেস দেখার জন্য তুমি কাকাই আমাকে বিদেশে রেখে পড়াওনি। তোমরা কি চাও? গুড, আমিও চাই না বিজনেস দেখো, বাট তুমি যা করতে চাও করো, আমার কিংবা আমাদের কোনো আপত্তি নেই। টিচিং, আমি ভালো কোনো ভার্সিটিতে পড়াতে চাই। তা শুরু করে দাও, আমি ব্যবস্থা করে দেব, কোনো সমস্যা হবে না। না বাবা, আমার কিছুদিন সময় লাগবে, আগে ফুলের বিষয়টি ক্লিয়ার করে নেই। আচ্ছা, টেক your time. নাস্তা শেষে আমি টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে বেরিয়ে গেলাম। রোদ ফুলের হনহন করে চলে যাওয়ার দিকে একবার তাকিয়ে বাঁকা হেসে মনে মনে বলল, পালিয়ে আর যাবি কোথায় ফুলকলি, ফিরে তো তোকে আমার কাছেই আসতে হবে বেবি।
বারান্দার দোলনায় কানে হেডফোন গুঁজে বসে আছি, একদম চিন্তামুক্ত হয়ে বসে আছি। ডিনার করে দরজা লক করে রেখেছি। আমার আবার তাড়াতাড়ি ক্ষুধা লাগে, আমি 10টায় ডিনার করি। ওই সময় কেউ ডিনার করে না। একা একা খেয়ে দিয়ে চুপি চুপি রুমে এসেছি। তারপর দরজা লক করে দিয়েছি, চাবি ছাড়া খোলা যাবে না। তাই আজকের মতো আর রোদ ভাইয়া আর আমার ছায়াও ছুঁতে পারবে না। আমি ফ্রেশ হয়ে টি শার্ট আর ব্লাউজও পরে দোলনায় বসে পা ঝুলিয়ে আর কানে হেডফোন গুঁজে গান শুনছি। কোলের ওপরে ফোনটা রেখে। বার্থডেতে রোদ ভাইয়ার দেওয়া চকলেটগুলো এখনো শেষ হয়নি, সেই চকলেটই খাচ্ছি। পায়ের কাছে মিমি বসে আছে, ওকেও মাঝে মাঝে চকলেট দিচ্ছি। কিন্তু অদ্ভুত, আমার মিমিরও চকলেট পছন্দ। চাঁদ উঠেছে, চাঁদের আলোয় পুরো পৃথিবী আলোকিত হচ্ছে, ঝিরিঝিরি বাতাস বইছে। উফ, এমন জ্যোৎস্না রাতে এমন মনোমুগ্ধকর পরিবেশ। দোলনায় বসে চোখটা বন্ধ করে গান শোনার মজাই আলাদা। গান শুনছি, হাসতে দেখো, গাইতে দেখো, উফ, পরিবেশটা রোমাঞ্চকর। কিন্তু আমার এত শান্তি আর সইল না। ধপ করে কেউ আমার পাশে বসায়, দোলনা নড়ে ওঠে। হঠাৎ এমন নড়াই আমার জ্যোৎস্না, বাতাস, গান, চকলেট বিলাসের ব্যাঘাত ঘটায়। চোখ খুলে পাশে বসে থাকা মানুষটা দেখে হার্ট অ্যাটাক করার অবস্থা। রোদ ভাইয়া ভুরু কুচকে চেয়ে আছে। তারপর আমার হাত থেকে ছো মেরে চকলেটটা কেড়ে নিল। তারপর বলল, আমার দেওয়া চকলেট আমাকে না দিয়েই খাচ্ছিস ছুঁচা মেয়ে? আমার মুখের চকলেটটা আমি মুখ থেকে বের করতে পারছি না, আবার খেতেও পারছি না, গিলতেও পারছি না। আমি ওভাবেই থমকে আছি। রিমোট দিয়ে আমাকে কেউ যেন মিউট করে রেখেছে। আমার হাত মুখের সামনে ওভাবেই রয়েছে। উনি এবার চকলেট খেতে খেতে ছো মেরে আমার কান থেকে হেডফোনটা নিয়ে ওনার কানে গুঁজে নিল। কয়েক সেকেন্ড পর বলল, ওয়াক, কি গান শুনছিস? ছ্যাঁকা খাইছোস না? এমন ছ্যাঁকা খাওয়া গান কেন শুনছিস? আমার সাথে তো প্রেমই শুরু করিসনি, তাহলে ছ্যাঁকা খেয়ে গেলি? Very bad. আমি এবার অটোমেটিকই কাঁপছি। উনি আমার ঘরে কিভাবে এলো? আজ আমাকে খেয়ে ফেলবে, আল্লাহ বাঁচাও। এখন আমি কি করি? আমি না তাকিয়ে বুঝতে পারছি সে চকলেট খাওয়ায় মহা ব্যস্ত, যেন মা বাপের জন্মে খায়নি। হঠাৎ করেই বলল, এই ফুল, ভূমিকম্প হচ্ছে। আরে না, ভূমিকম্প তো তোর শরীরে হচ্ছে, এভাবে কাঁপছিস কেন? আমি তোর সাথে কিছু করেছি? তোকে ছুঁইনি, ছুঁয়েও নি পর্যন্ত। এখন যদি এভাবে কাঁপিস তাহলে। আমি কাঁদো কাঁদো হয়ে বললাম, চলে যান প্লিজ, আগে তো খেতে দে, তারপর তোর সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, তা হবেই, তবেই না যাব। আপনি কিভাবে এলেন? আমি তো দরজা। ভাইয়া পকেট থেকে চাবির গোছা বের করে আমাকে দেখিয়ে বলল, ডুপ্লিকেট চাবি। তারপর দাঁত কেলিয়ে হাসলো। আমার রাগে দুঃখে কান্না চলে আসছে। আমার নিজের সিকিউরিটিও পর্যন্ত নেই। কান্না চলে এলো। কান্না করে ভ্যাবা করে কেঁদে দিলাম। আমার কান্না দেখে রোদ ভাইয়া ঘাবড়ে গেলেন। ওই কাঁদছিস কেন ফুল, কি হইছে? বলেই আমার কাঁধে হাত রাখতে গেলে সরে যাই। আরো জোরে জোরে কান্না শুরু করে দেই। তাই দেখে আর হাত বাড়ালো না রোদ ভাইয়া। আমার কাহিনী দেখে ভেবাচাকা খেয়ে গেল। ঠিক আছে, কান্না থামা, যেভাবে কাঁদছিস মনে হচ্ছে আমি তোকে মেরেছি, কেউ শুনলে কি বলবে বলতো? থাম প্লিজ। আমি কেঁদেই যাচ্ছি, থামার কোনো নাম নেই। ভাইয়া আমার কান্না থামানোর চেষ্টা করছে, আমাকে ধরার সাহসও করছে না। আমার ভেবানি দেখে। আরে চুপ কর না, আরে বোন থাম, ধ্যাত কি বলছে এসব আবল তাবল, তোর জন্য আমার মাথা খারাপ হয়ে গেছে। কান্না থামা, নয়তো মুখ চেপে ধরবো। আমি চুপ করে গেলাম। এবার বল কি হয়েছে? আমি কাঁদো কাঁদো হয়ে বললাম, আপনি চলে যান, নয়তো আমি চিৎকার করে কাঁদবো। আপনি একটা অসভ্য, আমার রুমের ডুপ্লিকেট চাবি দিয়ে ঢুকেছেন। আবার ভ্যাবা শুরু করলাম, পা দিয়ে বারবার ফ্লোরে বাড়ি মারছি আর বলছি চলে যান, নয়তো আমি চিৎকার করে কাঁদবো। হায় রে খোদা, কোন পাগলের পাল্লাই পড়লাম। কই একটু সুন্দর করে কথা বলবে তা না, পাগলের মতো হাত পা ছোড়াছুড়ি করে কাঁদছে। গাধামিরও একটা লিমিট আছে। যাচ্ছি, তুই পাগলের মতো বিলাপ কর, বলে উঠে চলে গেল। আমি কান্না থামিয়ে দিলাম, তবে পুরোপুরি না। ভাইয়া দরজা থেকে মাথা বের করে বলল, anyway you are looking so hot, বলেই চোখ মারল। এ কথা শুনে আমি আবারও জোরে কাঁদতে শুরু করলাম। ভাইয়া মুচকি হেসে চলে গেল। সি, আমার ওড়না ছাড়া এতক্ষণ এই হিটলারের সামনে বসেছিলাম, ভাবতে কান্নার ডোজ বাড়িয়ে দিলাম। দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজেকে আসলে গাধা গাধা মানে গাধি মনে হচ্ছে। ছিটকিনি কেন লাগায়নি, তাহলে তো দরজাটা খুলতেই পারতো না। ছিটকিনি লাগিয়ে চোখটা মুছে নিলাম। রোদ ভাইয়া তার খাওয়া চকলেট রেখে গেছে, কি মনে করে চকলেট তুলে নিলাম, তারপর খাওয়া শুরু করলাম। আমার খাওয়া খেতে দেখতে পারলো না।
সন্ধ্যায় লিভিং রুমে রাহাত বসে বসে শাওরিনের সাথে, মানে রাহাতের মিস অজানার সাথে কথা বলছে। এত মনোযোগের সাথে কথা কারোর সাথে বলতে দেখে ফুলের খটকা লাগছে, নিশ্চয়ই নিউ গার্লফ্রেন্ড। ফুল ছো মেরে ফোনটা নিয়ে নিল, তারপর ফোনটা কানে কানে নিয়ে শোনার চেষ্টা করছে কে আছে অপর পাশে, কিন্তু রাহাত ততক্ষণে ফোন নেওয়ার জন্য কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। রাহাত ফোনটা কেড়ে নিয়ে দেখে ফোন কেটে গেছে। শাওরিন বুঝতে পেরেছে ওর তানহা আপু ফোন নিয়ে কাড়াকাড়ি করছে। রাহাত ফোনটা কেটে যাওয়ার ফলে চুলে টানতে শুরু করে। ফুল সেভাবেই পারছে রাহাতকে মারছে। দাঁড়িয়ে বিচ্ছু মারামারি দেখছে রোদ। যদিও ফুলের চুলের মুঠি ধরে একটু কষ্ট হচ্ছে, কিন্তু দুই বন্ধুর ঝগড়ার মাঝে যাওয়ার অধিকার তাদের নেই। তখনই রোদের মা জান এসে বিরক্তি বিরক্তি নিয়ে বলল, তোদের দুজনকে আবার শুরু হয়েছে? আর তানহা, তোকে কতবার বলবো? আর হাই, তুই কি মানুষ হবি না? ফুল আর রাহাত দুজন দুজনকে ছেড়ে দূরে দাঁড়ালো। রাহাত কিছু বলতে যাবে, তখনই রাহাতের মা বলল, তুই চুপ থাক, একদম সাফাই গাইবি না। রোদ ধীরে ধীরে এগিয়ে এসেছে, তারপর তানহার দিকে তাকিয়ে বলল, তোকে কি শিক্ষা দিয়ে পরের বাড়ি পাঠাবো, সেখানে গিয়ে চুলোচুলি শুরু করে দেবে। তুই দেখছি রাহাতের থেকে দূরে থাকতে পারিস না, ওর সাথে তোর না লাগলে পেটের ভাত হজম হয় না। রাহাত রোদকে দেখে অসহায় ভঙ্গিতে ইশারা করলো। রোদ মাকে থামিয়ে দিল, মা তুমি একা ফুলকে কেন কথা শোনাচ্ছ? আমি তো দেখলাম দুজনেই সমানভাবে মারামারি করছে। হ্যাঁ, বকার হয় দুজনকেই বকো, শাস্তি দিলে দুজনকেই দাও, একজনকে কেন? তানহা আর রাহাত এক হলো কেন? এক নয়, রাহাত তোমার ছেলে আর ফুল অন্যের মেয়ে, তাই নিজের সন্তানের দোষ চোখে পড়ে না এমন মায়েদের খাতায় নাম লিখিয়েছ নাকি? দেখ রোদ্দুর, তানহা আমার মেয়ে হলেও আমি ওকে শাসন করতাম আগে, কেননা মেয়েদের এত বেসামাল হতে নেই, সভ্যতা ভদ্রতা বজায় চলতে হয়, সবসময় সতর্ক হয়ে থাকতে হয়, সামলে থাকতে হয়। মা, তুমি শিক্ষিত হয়েও থার্ড ক্লাস মায়েদের মতো করে কথা বলছো, অশিক্ষিতরা তাহলে কি করবে? চিন্তাধারা পাল্টাও, এখন আর এসব চলে না। তোমাদের মতো নামে মাত্র শিক্ষিত মানুষের জন্য সমাজের এই অবস্থা। দেখ, এটা কানাডা নয়, বাংলাদেশ, এখানে এসব চলে না। যা জানিস না তা নিয়ে কথা বলতে আসিস না। এটা বাংলাদেশ, কানাডা নয়, কারণ কানাডার মানুষ যে চিন্তাধারা এতটা নিম্ন নয়। নিজেদের না পারলে দেশ কিভাবে পাল্টাবে?
রোদ্দুরের মা আর কোনো জবাব দিতে পারল না। তোর সাথে আমি কথাই পারবো না, ব্যস্ততা দেখিয়ে চলে গেল। রোদ্দুরের মায়ের মনে হচ্ছে ছেলে তার দূরে সরে যাচ্ছে, কেন যাচ্ছে বুঝতে পারছে না। ছেলে যে আজকাল তাকে পছন্দ করছে না সেটা বুঝতে পারছে। অপরদিকে রোদের প্রচন্ড রাগ হচ্ছে। মায়ের পথের দিকে চেয়ে রইল। রাহাত ফুলের কানের কাছে এসে বলল, ভাইয়া তোকে সেভ করলো দেখেছিস? ফুল রাহাতকে মেরে ফিসফিস করে বলল, চুপ কর শালা, এটা তোর জন্য হয়েছে। রাহাত ফিক করে হেসে দিল। তারপর রোদকে শুনিয়ে ফুলের দিকে চেয়ে কিছুটা জোরে বলল, আমি বড়জোর তোর দেবর হতে পারি, নটশা। পুরোটা উচ্চারণ না করে রোদের দিকে তাকালো। ফুল রাহাতের কথা শুনে থম মেরে গেল হ্যাবলার মতো। একবার রাহাতের দিকে আরেকবার রোদের দিকে তাকাচ্ছে। রাহাত কি তাহলে সব জানে? এর আগেও হাজারবার শালা বলেছে, কিন্তু রাহাত তো এসব বলেনি। রোদের দিকে তাকিয়ে দেখে রোদ হাসছে। তারপর রাহাতের দিকে তাকাতেই রাহাত ভুরু নাচাচ্ছে। দুটোই শয়তানের হাড্ডি, বজ্জাত ইঁদুর, টিকটিকির ইঁদুর, তেলাপোকা, কেঁচো। বকতে বকতেই নিজের রুমের দিকে হাঁটা দিল। রাহাত রুমে ঢুকে দেখে ফুল কোমরে হাত দিয়ে চোখ পাকিয়ে দাঁড়িয়ে আছে। রাহাত বিড়বিড় করে বলল, ও গড, ভাইয়ার কথাই ঠিক হলো। ছেঁচা খাওয়ার জন্য রেডি হও রাহাত। ভাইয়া কই তুমি? আমাকে তোমার শাকচুনির বউয়ের হাত থেকে বাঁচাও। রাহাত দাঁত কেলিয়ে বলল, কিরে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছিস কেন? মডেলিং দেখাবি? ফুল দাঁতে দাঁত চেপে বলল, হুম, তোকে মডেলিং দেখাতেই এসেছি হারামি। জুতা পেটা করবো, করলেও কম হবে, আমার জুতা অপমান করা হবে। আমি করেছি কি? ও, এখন তুই কি করেছিস সেটাও তোকে বলে দিতে হবে? তোর দুটো ভাই বজ্জাতের শয়তান, শয়তান দুইটা। তুই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিস, এই জন্য বলে কারোর উপকার করতে নেই। ভাইয়ার মতো সুপুত্র পেয়েছ, চোখে লাগছে না তাই না? রাখ তোর সুপুত্র, সব বল, নয়তো তোর পিঠের ছাল ছাড়িয়ে দেব। দেখ, ভাইয়া তোকে ছোটবেলা থেকেই পছন্দ করে, এটা আমি অনেক আগেই অনুমান করেছিলাম। ভাইয়া আসার পর শিওর হয়েছি। এজন্যই তো এতদিন তোর বিয়ে ভেঙেছি, নয়তো কিসের ঠেকা। আর ভাইয়া যে তোকে বলেও দিয়েছে সেটা ভাইয়া আমাকে সকালে বলেছে। তুই আমার উপরে হামলে পড়েছিস কেন? আমি কি করেছি? আগে বলিসনি কেন? রাহাত মুচকি হেসে বলল, আগে বললে কি করতি? আরো আগে ভাইয়ার সাথে প্রেম শুরু করে দিতি কি? দাঁড়া, টেবিল স্কেল নিয়ে ওকে মারছে। তোর ছাল তুলে ছাদে শুকাবো বদমাস। এই দাঁড়া, মাকে ডাকছি, তোকে মজা বোঝাবে। ডাক না, আমি কাউকে ভয় পাই না। আমার জীবন তেনা তেনা করে কাকিমার ভয় দেখাচ্ছে। ভাইয়া ডাক, তোর ভাইয়াকে ডাক, দুটোকে একসাথে পিটাবো। কিছুক্ষণ পর রোদ দরজা খুলে মাথা ভেতরে ঢুকিয়ে ভুরু নাচিয়ে বলল, কিরে এখানে কি টর্নেডো শুরু হয়েছে নাকি? ভাইয়া তোমার দরজার বইয়ের হাত থেকে আমাকে সেভ করো।
রোদ ভেতরে ঢুকে এক আঙ্গুল দিয়ে ভুরু চুলকে বলল, আরে ভাবি তো, একটু সহ্য কর।